সুতরাং রাজনৈতিক শক্তিগুলোর জন্য এটা খুব জরুরি যে রাজনৈতিক শক্তিগুলো নারীর পক্ষে তার অবস্থান বা বিপক্ষে তার অবস্থান ক্লিয়ার করবে। তার মানে আমার দাবি হবে যে আগামী নির্বাচনে আসার আগে তারা যখন তাদের ম্যান্ডেট ঘোষণা করবে, তাদের সমস্ত ইয়েগুলো, ম্যানিফেস্টোগুলো সামনে আনবে, তখন ওখানে নারীর বিষয়ে তাদের কি অবস্থান প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্লিয়ার করতে হবে, যাতে করে আমি বুঝি যে আমি তাকে, সে আমার রাজনীতি কিনা করে কিনা। সে যদি আমার রাজনীতি না করে আমি ভোট দিব না। এবং এটা মাথায় রাখতে হবে, নারীরা বাংলাদেশের 51% অফ the population, আমরা বেশি, আমরা কম না। সুতরাং আমাদেরকে আমাদের বিপক্ষে থেকে আমাদের থামিয়ে রাখার চেষ্টা করে আমাদের রাজনীতিটা করতে না দিয়ে কেউ রাজনীতি যেন করতে না পারে, সেটাও কিন্তু আমাদের দেখার সময় এসেছে। এবং এটা এই অনুপ্রেরণাটুকু আমি আমাদের মেয়েদের কাছ থেকে নিয়েছি, আমার শিক্ষার্থীদের কাছ থেকে, আমার নিজের সন্তানের কাছ থেকে নিয়েছি, যে আমার যা কথা, আমার যে ধরনের বাংলাদেশ আমি দেখতে চাই, সেই বাংলাদেশ দেখার জন্য আমাকে কাজ করতে হবে। আমার পূর্ব নারীরা কাজ করেছে, আমার পরের নারীরাও করবে, আমাদেরও করতে হবে। ঘরে বসে থেকে অ্যাপ্যাথেটিক হয়ে গেলে কোনো কিছুই উদ্ধার হবে না। কিন্তু এটাও সত্যি যে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমার না, আমার নিরাপত্তা আমাদের পুরো দেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। এবং আমরা যারা বেশিরভাগ মানুষ আছি, 51% মানে বেশিরভাগ নারী, তাহার আসলে সে আসলে কিরকম বাংলাদেশ চায় সেইটা কি আমরা শুনেছি কিনা, সেটা যেহেতু আমরা শুনি নাই, সুতরাং এখন আমাদের রাজনৈতিক দলগুলোকে ক্লিয়ার করতে হবে তারা কিরকম বাংলাদেশ চায় এবং তারা নারীকে কিরকম অবস্থানে দেখতে চায়। ঠিক যেরকম নাগরিক কমিটি যদি এখন ওরা আসছে 28 তারিখে নতুন দল, সেই দলকে যেমন এই কথাটা ক্লিয়ার করতে হবে, সেরকম বাদ বাকি অন্য দলরা কিন্তু বাধ্য হবে ওরা যদি ওদের অবস্থান ক্লিয়ার করে বলে যে এই যে এই হচ্ছে নারী সম্পর্কে, পরিবেশ সম্পর্কে, শিশু সম্পর্কে, অধিকার সম্পর্কে, প্রান্তিকদের সম্পর্কে এই হলো আমাদের অবস্থান, তখন অটোমেটিক অন্যান্য রাজনৈতিক দলকেও সেই রাস্তায় যেতে হবে। এবং সেই জায়গাটা খুব জরুরি আমাদের আগামী দিনের সার্ভাইভালের জন্য। ইকুয়ালিটি অনেক পরে। Thank you.